অন্তর্বর্তীকালীন সরকার কামরূপ কামাখ্যার কালো জাদুতে বন্দী হয়ে গেছে। আপনারা জানেন ভারতের আসাম রাজ্যে কামরূপ কামাখ্যা নামে একটা রাজ্য আছে, যেখানে জিন পরীদের রাজ্য। সেখানে নাকি মহিলাদের রাজত্ব চলে। কোনো পুরুষ যদি সেখানে যায়, তাহলে সেই যদি সকালবেলা ওখান থেকে বের হওয়ার চেষ্টা করে, সন্ধ্যার পরে একই জায়গায় এসে আবার থেমে যায়। ঠিক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছিলেন যে নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করেছে, এই ট্রেন আর থামবে না। কিন্তু আজকে 10 মাস পরে গোটা জাতি দেখলো সেই নির্বাচনী ট্রেন আগের স্টেশনে এসে থেমে গেছে। যার মানে এই নির্বাচনী ট্রেনের ইঞ্জিন বিকল হয়ে গেছে। যার জ্বলন্ত প্রমাণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাপানে গিয়ে বলেছেন, একটি দল ব্যতীত বাংলাদেশের আর কেউ নির্বাচন চায় না। আমার প্রশ্ন হচ্ছে, নির্বাচনের জন্য 17 বছর মানুষগুলো চাতক পাখির মতো চেয়েছিল শেখ হাসিনার কাছে একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের আশায়। আর যদি মনে করেন এই নির্বাচনের সাথে বিএনপির সম্পর্ক, আর কারো সম্পর্ক না, তাহলে একটা পেয়ার নির্বাচনের মধ্য দিয়ে প্রমাণ করুন বিএনপিকে জনগণ ভোট দেয় কিনা। জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, তাহলে সেটা জনগণের দোষ, বিএনপির দোষ না। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, কম সংস্কার হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আর যদি বেশি সংস্কার হয় তাহলে সেটা জুনের মধ্যে হবে। এই 10 মাসে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আদৌ কি দেশে কোনো সংস্কার করতে পেরেছেন কিনা, এই প্রশ্ন আপনাদের বিবেকের আদালতে একজন সাধারণ দেশপ্রেমিক নাগরিক হিসাবে। নির্বাচন দেরি হচ্ছে একটা ঠুকনো সুতার অজুহাত দিয়ে শেখ হাসিনার গণহত্যার বিচার আর সংস্কারের দোহাই। নরেন্দ্র মোদী বা ভারত যদি শেখ হাসিনাকে আগামী 20 বছর ফেরত না দেয়, তার মানে আপনারা কি 20 বছর পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় বসে থাকবেন? আমরা সাধারণ জনগণ ধরে নিচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে ক্ষমতার লোভ ঢুকে গেছে, যার কারণে তারা নির্বাচনকে বিলম্বিত করছে। আর একদিকে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে বিভিন্ন ধরনের গুজব রটানো হচ্ছে। ওয়াকারুজ্জামানকে বলা হচ্ছে ভারতীয় দালাল, ওয়াকারুজ্জামানকে বলা হচ্ছে শেখ হাসিনার দালাল। কিন্তু মনে রাখবেন, সেনাবাহিনী সেম অফ কমান্ডের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। ওয়াকারুজ্জামান চাইলেই দিল্লি থেকে শেখ হাসিনাকে এনে গণভবনে আর বসাতে পারবেন না, কারণ সেটা অনেক চিন্তার বিষয়, অনেক বড় মেকানিজমের বিষয়। নির্বাচন কাল বিলম্ব হওয়ার কারণে দেশের মধ্যে নতুন নতুন অপশক্তির উত্থান ঘটছে। প্রতিদিন বাংলাদেশের কোনো না কোনো জায়গায় অনাকাঙ্ক্ষিত নৈরাজ্য সৃষ্টি হচ্ছে। মাঠ পর্যায়ে প্রশাসন দুর্বল, আইন শৃঙ্খলা বাহিনী তাদের সঠিক অ্যাকশন নিতে পারতেছেন না। এর নাম কি সংস্কার? প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আপনি একজন উচ্চতর ডিগ্রিধারী মানুষ, দয়া করে এই দেশকে আপনি সর্বনাশের দ্বার প্রান্তে নেবেন না। প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাচ্ছি, বাংলাদেশের দেশপ্রেমিক জনতা যেমনি ভাবে দিল্লির দাসত্ব মেনে নেয় নাই, ঠিক তেমনি ভাবে ওয়াশিংটনের দাসত্ব মেনে নেবে না। প্রয়োজনে বাংলার মানুষ মুক্তিযুদ্ধের চেতনা বুকে ধারণ করে 30 লক্ষ শহীদের রক্তে রঞ্জিত এই বাংলার প্রেমে উজ্জীবিত হয়ে আপনাদের বিরুদ্ধে অল আউট অ্যাকশন ঘোষণা করে দিয়ে রাজপথে আরেকবার রক্ত দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে। শেখ হাসিনা হেলিকপ্টারে পালিয়েছে, আপনারা হেলিকপ্টার পাবেন না, এই জমিনে আপনাদেরকে ব্যানিশ করে দেওয়া হবে।